স্মার্টফোনে আসা অ্যাডগুলো নিয়ে আপনারা বিরক্ত, আর কোনো টেনশন নয়, একটি সেটিংসের মাধ্যমে আপনারা এই অ্যাড আসা বন্ধ করে দিতে পারেন। চলুন দেখে নিই। প্রথমে আপনারা সেটিংস অপশনে যাবেন, গিয়ে সার্চ বারে লিখবেন প্রাইভেট প্রাইভেট ডিএনএস। তারপর আপনারা একটু নিচে আসবেন, এসে দেখবেন প্রাইভেট ডিএনএস অটোমেটিক করা থাকে, সব সেটে অটোমেটিক অটোমেটিক করা থাকে। আপনারা প্রাইভেট ডিএনএস প্রোভাইডারে ওকে করে দিবেন। এরপর এখানে লিখবেন D N S dot AdGuard dot com দিয়ে সেভ করে দিবেন, আপনার কাজ শেষ, আর কোনো অ্যাড আপনার ফোনে আসতে পারবে না।